Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, প্রমাণ দিলে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেব, এবার খোলা চ্যালেঞ্জ মমতার, তোলপাড় বাংলা। তো বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পরেই তৃণমূল সরকারকে একহাত নিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এইবার বিধানসভায় বক্তব্য রাখার সময় নাম না করেই নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা ধর্মকে বিক্রি করে তো খাচ্ছেন, মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। গতকালের পর আজও বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক থেকে তৃণমূল সরকারকে সাম্প্রদায়িক বলে তোপ দাগেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মদতেই পশ্চিমবঙ্গের বুকে জঙ্গিদের বাড়বাড়ন্ত। সেই মন্তব্যের পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জোর গলায় বলেছেন, আমার সঙ্গে জঙ্গিদের সম্পর্ক রয়েছে, প্রমাণ দিলে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেব। মমতা জানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতার এখনও মন্তব্যের বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি চিঠি লিখবেন। একই সঙ্গে বলেছেন, এই রাজ্যে মাফিয়াদের কোনো স্থান নেই, দাঙ্গাকারী সন্ত্রাসকারীদের আমরা স্থান দিই না, বলেছেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা আরও বলেছেন, ওদের নাকি বলতে দেওয়া হয় না, আর কত বলবেন? তার কথাই, আপনারা আবার বড় বড় কথা বলেন কি করে, একটা ধর্মকে বিক্রি করে তো খাচ্ছেন, মনে রাখবেন আমরা সব ধর্মকে সম্মান করি। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পিছিয়ে পড়ল লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের পাঁচ হাজার টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কিভাবে পাবেন জানুন। তো দু হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে বাংলায় ভোট টানতে একাধিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার।
সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে বাংলায় ভোট টানতে একাধিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তবে এই প্রকল্পের মধ্যে হিট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, কিন্তু আরও একটি প্রকল্পে মহিলাদের পাঁচ হাজার টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
তবে এই প্রকল্পের মধ্যে হিট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কিন্তু আরও একটি প্রকল্পে মহিলাদের পাঁচ হাজার টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
কিভাবে আবেদন করবেন জানুন। বাংলার মানুষের কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার।
কিভাবে আবেদন করবেন জানুন বিস্তারিত। বাংলার মানুষের ক্ষমতায় আসার পর থেকে নানা রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
ক্ষমতায় আসার পর থেকে নানা রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
তবে এখনো পর্যন্ত সব থেকে হিট প্রকল্প হলো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
তবে এখনো পর্যন্ত সব থেকে হিট প্রকল্প হলো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দরুন সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দরুন সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
তবে আজ এই ভিডিওতে এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা হবে যেখানে আবেদন করলে আপনিও কর করে পাঁচ হাজার টাকা অবধি পেয়ে যাবেন।
তবে আজ এই ভিডিওতে এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা হবে যেখানে আবেদন করলে আপনিও কর করে সরকারের জাগো অব্দি পেয়ে যাবেন।
আজ আলোচনা হবে পাঁচ হাজার টাকা প্রকল্প নিয়ে।
আজ আলোচনা হবে সরকারের জাগো প্রকল্প নিয়ে।
এই প্রকল্পে আবেদন করলে আপনিও পাঁচ হাজার টাকা অবধি পেয়ে যেতে পারবেন।
এই প্রকল্পে আবেদন করলে আপনি পাঁচ হাজার টাকা অবধি এই টাকা পেয়ে যাবেন নিজেদের অ্যাকাউন্টে।
প্রতি মাসে মহিলারা পেয়ে যেতে পারবেন। প্রতি মাসে মহিলারা এই টাকা কীভাবে পাবেন?
তো পেয়ে যাবে নিজেদের অ্যাকাউন্টে।
এই জাগো প্রকল্পের মাধ্যমে পাবেন?
কিভাবে এই জাগো প্রকল্পের মাধ্যমে সকলকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
সকলকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এই প্রকল্পের আওতায় প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এই প্রকল্পের আওতায় প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে আসলে সরকার রাজ্য জুড়ে আসলে সরকার রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে মোট পাঁচ হাজার কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। স্বনির্ভর গোষ্ঠীগুলোকে প্রকল্পের মধ্যে হিট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, কিন্তু আরও একটি প্রকল্পে মহিলাদের পাঁচ হাজার টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন, গ্রাহকদের মিলবে নগদ অর্থ, কবে থেকে কারা পাবেন জানুন বিস্তারিত। তো কেন্দ্রীয় সরকারের রেশন ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আসছে খুব শীঘ্রই। এই নয়া বিধি কারা পাবেন এবং এর সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টায় করোনা মহামারীর সময় থেকে বহু মানুষ রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন। করোনা সময়ের আগে রেশন ব্যবস্থা থাকলেও দেশের বেশ কিছু সংখ্যক মধ্যবিত্ত রেশন সামগ্রী নিতেন না, তার মানও ততটা উন্নত ছিল না। তবে করোনা মহামারী থেকে চোখে আঙুল দিয়ে মানুষকে এক ধাক্কায় অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এর প্রভাব সরাসরি পড়ছে রেশন ব্যবস্থায়। মহামারীর সময়কাল থেকেই বহু পরিবার এখন রেশন সামগ্রীর ওপর ভরসা করে সংসার নির্বাহ করেন। তবে এবার এই রেশন ব্যবস্থায় নিয়মে বেশ বড়সড় পরিবর্তন আসতে চলেছে। খুব শীঘ্রই দেশ জুড়ে রেশন ব্যবস্থা নিয়ে নয়া বিধি শুরু হতে চলেছে। এই নিয়ম সম্পর্কে প্রতিটি গ্রাহকদের জানা অবশ্যই উচিত। জানা গিয়েছে এবার সরকারের থেকে রেশনের বদলে দেওয়া হতে পারে নগদ অর্থ। কবে থেকে এই নিয়ম শুরু হবে, কারা কারা পাবেন জেনে নিন বিস্তারিত। রেশনের ওপরে ভরসা করা পরিবারদের সামগ্রীর বদলে নগদ অর্থ দিলে কতটা সুবিধা হবে, নীতি আয়োগের একটি বৈঠকে এই তথ্য উঠে এসেছে। এখন কথা হলো, এই নয়া বিধি চালু হলে আদতে মানুষের লাভ হবে নাকি ক্ষতির মুখে পড়বে? তবে এই বিষয়ে সরকারের তরফে এখনও কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। তবে মোদী সরকারে নগদ লেনদেনে বৃদ্ধি পেয়েছে বলে এই নিয়ম লাগু হবে বলেই মনে করছেন অনেকে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিপজ্জনক ব্যাকটেরিয়ার ভিড়ে স্নানের অযোগ্য মহাকুম্ভ, চাঞ্চল্যকর রিপোর্ট খোদ মোদী সরকারের। তো গোটা দেশ কার্যত হুমড়ি খেয়ে পড়েছে মহাকুম্ভের ডুব দিতে। ধর্মীয় বিশ্বাসের এক অপার সমুদ্র হয়ে উঠেছে প্রয়াগরাজ। তবে রিপোর্ট বলছে, মিনি ভারতবর্ষ হিসেবে পরিচিত এই পুণ্যতীর্থে আস্থার ডুব রীতিমতো ঝুঁকিপূর্ণ, কারণ সঙ্গমের দূষিত জলে ঘুরে বেড়াচ্ছে বিপজ্জনক ব্যাকটেরিয়া। খোদ মোদী সরকারের তরফেই প্রকাশ্যে আনা হয়েছে এই রিপোর্ট। বলার অপেক্ষা রাখে না এই রিপোর্ট হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় আস্থায় এবার বিরাট ধাক্কা। সম্প্রতি জাতীয় পরিবেশ আদালতে এই সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। যে রিপোর্টে কেন্দ্রের তরফে আশঙ্কা করা হয়েছে, মহাকুম্ভ মেলা চলাকালীন সেখানকার নদীর জলে ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে বারো এবং তেরোই জানুয়ারি ওখানকার নদীর জল পরীক্ষা করা হয়, যেখানে দেখা গিয়েছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ডের নিরিখে ওই জল স্নানের অনুপযুক্ত। পাশাপাশি ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার ব্যাপক উপস্থিতির দিক থেকেও এই জল স্নানের অনুপযুক্ত। বিশেষ করে শাহী স্নানের দিনগুলিতে এই ব্যাকটেরিয়ার পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। কেন্দ্রের এহেন রিপোর্টের ভিত্তিতে উত্তরপ্রদেশ সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে তলব করেছে জাতীয় পরিবেশ আদালত। ভার্চুয়ালি হাজিরা দিতে বলা হয়েছে এই দপ্তরের আধিকারিকদের। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সাম্প্রদায়িক বক্তব্য রাখায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবার স্বাধিকার ভঙ্গের নোটিশ। তো এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হলো। সাসপেন্ড হওয়ার পর সাম্প্রদায়িক বক্তব্য রেখেছেন বিজেপি নেতা। সেই অভিযোগে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই নোটিশ পাঠিয়েছেন। এবার শুভেন্দুর বিরুদ্ধে সাম্প্রদায়িক বক্তব্য রাখার অভিযোগ এনেছেন শোভনদেব চট্টোপাধ্যায় সহ ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার, নির্মল ঘোষ। সেই অভিযোগের ভিত্তিতে স্বাধিকার ভঙ্গের নোটিশ ধরানো হলো শুভেন্দুকে। শেষ পাওয়া খবর, নোটিশ গৃহীত হয়েছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাধ্যমিকের অঙ্ক প্রশ্ন অত্যন্ত কঠিন, পুরো নম্বর দেওয়ার সিদ্ধান্ত পর্ষদের। তো চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় অঙ্কের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে যে দুটি প্রশ্ন অত্যন্ত কঠিন ছিল। এই অভিযোগের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বড় সিদ্ধান্ত নিয়েছে। পরীক্ষার্থীরা যদি ওই দুটি প্রশ্নের উত্তর লেখে এবং সমাধানের পদ্ধতি সঠিক থাকে তবে তাদের পূর্ণ নম্বর দেওয়া হবে। পর্ষদ জানিয়েছে, উত্তরবঙ্গ রিজিয়নের প্রশ্নপত্রের সেটে তিন নম্বরের ছয়ের দাগ, বর্ধমান রিজিয়নের তিন নম্বরের তিনের দাগ, মেদিনীপুরের রিজিয়নের তিন নম্বরের চারের দাগের, কলকাতার প্রশ্নপত্রে তিন নম্বরের একের দাগ এবং সমস্ত রিজিয়নের পনেরো নম্বরের দু নম্বর প্রশ্ন নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছিল। পরীক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে পর্ষদ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েছে। পর্ষদের দাবি, সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসেনি, তবে যেহেতু কিছু প্রশ্ন কঠিন ছিল তাই ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরীক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে, যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নের উত্তর লেখে এবং সমাধানের পদ্ধতি ঠিক থাকে তবে তাকে পূর্ণ নম্বর দিতে হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, মঙ্গলের রাতেই ভোল বদল আবহাওয়ার, বুধ থেকে নাগাড়ে বৃষ্টি, বাংলায় দুর্যোগের ঘনঘটা। তো বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, বুধবার থেকেই রাজ্য জুড়ে বৃষ্টি। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার রাত থেকেই ভোলবদল হয়েছে আবহাওয়ার। শীতের বিদায়ের সঙ্গে দোসর হবে বৃষ্টি, তবে বৃষ্টিতে বাংলা ভিজলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে বলেই পূর্বাভাস। মৌসম ভবন জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যা বর্তমানে বায়ুমণ্ডলের নিম্ন ট্রপোস্ফিয়ারের উত্তর ও পূর্ব অসম বরাবর অবস্থান করছে। আর এর ফলেই বাংলা সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে মোট তেরোটি রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এর ফলেও বৃষ্টি হবে উত্তর ভারত জুড়ে। এই রাজ্যে বুধবার থেকেই বৃষ্টি শুরু হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলায়। বৃহস্পতিবারেও খানিকটা কম হলেও চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া সপ্তাহান্তে শনিবার এবং রবিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই হবে বৃষ্টি। বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এবার অ্যাকশন, চার শতাংশ ডিএতে অখুশি কর্মীদের সরকারের বিরুদ্ধে বিরাট ঘোষণা। তো বহু প্রত্যাশার পর অবশেষে রাজ্যের শেষ বিধানসভা বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের DA বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। গত বুধবার বিধানসভায় বাজেট ভাষণ পেশের সময় পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে, আর এই মহার্ঘ ভাতা কার্যকর হতে চলেছে দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে, যার দরুন রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে আঠেরো শতাংশ ঠেকল, যা কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে। এইদিকে নতুন বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চমক দেখে সরকারের এই ঘোষণাকে ইতিবাচক দিক হিসেবেই তুলে ধরেছে তৃণমূলের সরকারি কর্মীরা। তাই মুখ্যমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাতে চলেছে তৃণমূল ঘনিষ্ঠ সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। তবে এতে বেশ অখুশি আরেক সরকারি কর্মীদের দল, কারণ DA নিয়ে যে দাবি তোলা হয়েছিল সেটা পূরণ হয়নি। তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে DA পাওয়ার, তাই এবার তাঁরা প্রতিবাদ বিক্ষোভ শুরুর দাবি জানানো হলো। বিশেষ সূত্রে জানা গিয়েছে উনিশে ফেব্রুয়ারি রাজ্য জুড়ে পাল্টা প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করবে বামপন্থী সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। সূত্রের খবর, সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া এবং আহ্বায়ক প্রতাপ নায়েক এই কর্মসূচির বিষয়ে ইতিমধ্যেই নির্দেশ পাঠিয়েছেন রাজ্যের বিভিন্ন দপ্তরে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, যে কোনো সরকারি কর্মচারী সংগঠনের কর্তব্য হলো সরকারি কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করা, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন ঠিকমতো কাজ করছে, যা কোনো সরকারি কর্মচারী সংগঠনের পক্ষে কাম্য নয়। তাই DA নিয়ে সরকারি কর্মচারীদের দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছে। তাই আমরা যেভাবে আন্দোলন চালাচ্ছি সেইভাবেই আন্দোলন চলবে। তো দেখুন আজকের অন্তিম update, voter card Aadhaar card থাকলেই সে ভারতীয় নয়, স্পষ্ট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। তো কলকাতা হাইকোর্ট সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে, যা ভারতের নাগরিকত্ব এবং অনুপ্রবেশের বিষয়টি আরও স্পষ্ট করেছে। আদালত জানিয়েছে, শুধুমাত্র ভোটার কার্ড বা আধার কার্ড থাকার মাধ্যমে কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। এই মন্তব্যটি কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এক মামলার শুনানির সময় করেছেন। এক দম্পতি দুলাল শীল এবং স্বপ্না শীল, যাদের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ উঠেছে, তারা জামিনের আবেদন করেছিলেন। মামলার শুনানিতে তাঁদের আইনজীবীরা দাবি করেছিলেন যে অভিযুক্ত দম্পতির কাছে ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে এবং তারা দু হাজার দশ সালে ভারতে এসেছেন। আইনজীবীরা বলেছিলেন যে সিএএ অনুসারে দু হাজার চোদ্দ সালের মধ্যে ভারতে এসেছেন এমন ব্যক্তিরা নাগরিকত্বের অধিকারী, তাই শীল দম্পতিকে জামিন দেওয়া উচিত। জবাবে বিচারপতি দেবাংশু বসাক স্পষ্ট করে দিয়েছেন, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনেক বাংলাদেশিও এইসব নথি বানিয়ে ফেলেছে। তিনি আরও বলেছেন, যে অনুপ্রবেশকারীরা বিভিন্ন দেশে এইরকম নথি তৈরি করে থাকে এবং নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে ট্যাক্সও দেয়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এমনও অনেক অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হয়েছে যারা একইভাবে নথি তৈরি করে বিদেশে চলে গিয়েছিল। এছাড়া কলকাতা হাইকোর্টের মন্তব্যের পর থেকে এক পাসপোর্ট কেলেঙ্কারির বিষয়ে সামনে এসেছে, যেখানে তিয়াত্তর জন বাংলাদেশি ভারতীয় নথি তৈরি করে ভারতীয় পাসপোর্টও বানিয়ে ফেলেছেন। এই পাসপোর্ট ব্যবহার করে অন্তত কুড়ি জন বিদেশে চলে গেছেন। এই ঘটনা আরও একবার প্রমাণ করেছে যে শুধু ভারতীয় নথি থাকা ব্যক্তিরা ভারতীয় নাগরিক হওয়ার কোনো গ্যারান্টি নয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.